আমরা জানি ইন্ডিয়া ও আকার হাসিনা না বোঝায় শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি আমলীককে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য প্রায় প্রকাশ্যে বলছে ও আকার নিয়মিত ইন্ডিয়া প্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে শুনুন ইন্ডিয়া সেনাপ্রধানের কন্টেস্ট শুনুন আই i was in constant touch with him ড ভিডিও কনফারেন্স এজ ফার এস দিলিটারি অপরেজ কনস ইস অগে গোইং আপ ইন দর অনডিসি অলসো দের ইজ নো দিট সাইড ইউ টক অবাউট দিলে রিলেশনশিপ ইউ শুড টক অবাউটেড গো এস অফ নিলেশনশিপ ইজ দিলিট্রি ইজ পরফেক্ট ভারতীয় সরকারের পক্ষ থেকে বারম্বার দাবি করা হয়েছে ভারতীয় মিডিয়ায় পালকি শর্মা ওয়াকারকে ভারতপন্থী জেনারেল বলে পরিচয় করাই দিয়েছে শুনেন দি আর্মি চিফ ইজ এগেইনস্ট ইট হি ইজ সিন এজ আ প্রো ইন্ডিয়া অফিসার ফ্যাসিস্ট হাসিনার পক্ষ অবলম্বন করে সে এই অপরাজনীতি করেই চলতেছে